নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি গুলগুলে। সামান্য কয়েকটা উপকরণ গুড় আর গমের আটা দিয়ে আমি বানিয়েছি। খুব সুন্দর সহজে হয়ে যায়। যদি সন্ধেবেলা বাচ্চাদেরকে দেন তো বাচ্চাদেরও পছন্দ হবে, শুধু বাচ্চাদের না বড়রাও খেতে বেশ পছন্দ করবে। এই রেসিপি বানাতেও খুব একটা ঝঞ্ঝট মনে হবে না, খুব ভালো একটা রেসিপি। তো চলুন শুরু করি গুলগুলে বানানো। প্রথমেই আমি নিয়েছি গুড়। আমি খেজুর গুড় নিয়েছি। আপনাদের কাছে যদি খেজুর গুড় না থেকে থাকে তাহলে এমনি গুড় দিয়েও বানাতে পারেন, এটা চিনি দিয়েও বানানো যায়। তো দেখুন, আমি গুড়ে জল দিয়ে দিলাম আর গুড়টাকে আমি গলিয়ে নিচ্ছি, সেই জন্য আমি গ্যাস ওভেনে দিয়ে দিয়েছি। জলটা একটু ফুটিয়ে নিলে পরেই গুড়টা গলে যাবে। গুড়টা গলে গেছে। আমি এখন গুড় জলটা ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। আমি কিছু বাদাম নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস নিতে পারেন, নারকেল, কাজু বা তিনটে একসাথে একটু একটু করে নিয়ে নিতে পারেন। নারকেল, কাজু, বাদাম একসাথে দিয়ে দিলে পরেও ভালো লাগবে। আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলে পরে খুব সুন্দর পাতলা পাতলা ঝরঝরে হয়, তো সেই জন্য আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন, এতগুলো করে নিয়েছি গ্রেট। এবার আমি নিয়ে নিয়েছি আটা। এটা গমের আটা, যে আটা দিয়ে আমরা প্রত্যেকদিন রুটি বানাই ওই আটা। দিয়ে দিলাম একটু খাবার সোডা আর দিয়ে দিচ্ছি মৌরি আর গ্রেট করে রাখা বাদাম। এবার একটা চামচের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। ততক্ষণে আমার গুড় জলটাও ঠান্ডা হয়ে গেছে। একটু একটু করে আমি গুড় জলটা দিয়ে দেব আটার মধ্যে আর একটা চামচের সাহায্যে আমি নেড়ে নিচ্ছি। আবারও আমি একটু দিচ্ছি, আমি একটু একটু করেই দিচ্ছি যাতে একবারে ঢেলে দিলে পরে পাতলা না হয়ে যায়। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এর ঘনত্বটা হবে ঠিক এই রকম। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, এইরকম ঠিক বড়ি বানানোর সময় যেরকম ঘনত্বটা হয় না ওই রকম। দেখুন, একটু দেখে নেবেন, দেখুন বড়ি দেওয়ার মতো হচ্ছে কি না। এই দেখুন, এইভাবে আমি দেখে নিলাম। এবার একটা কড়াইয়ে আমি সাদা তেল নিয়ে নিয়েছি। আর এই দেখুন ব্যাটারটা, আমার মনে হয় এই রেসিপিটা সাদা তেলেই বেশি ভালো লাগবে। যেরকম বড়ি দেওয়া হয় আমি ওই রকম একটু একটু করে ছেড়ে দিচ্ছি। এই গুলগুলেগুলো তেলে দেওয়ার সময় একটু চটচটে মনে হবে হাতটা, আপনারা ভয় পাবেন না, হয়তো ভাববেন ব্যাটারটা খারাপ হলো না, তো না, গমের আটা সেই জন্যই হয়তো একটু চটচটে মনে হচ্ছে। দেখুন, অনেকগুলোই আমি দিয়ে দিয়েছি।
এবার কয়েক সেকেন্ড থাকতে দিতে হবে, দিয়ে পাল্টে দিতে হবে যাতে চারপাশটা ভালোভাবে ভাজা হয়। কড়াইয়ে লেগে যাওয়ারও ভয় নেই, খুব সহজেই কড়াই থেকে উঠে আসবে। কয়েক সেকেন্ড পর পরই আমি ওলট পালট করে দিচ্ছি যাতে চারপাশটা ভালোভাবে ভাজা হয়। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আপনারা রংটা দেখেই বুঝতে পারছেন যে গুলগুলেগুলো রেডি হয়ে গেছে। তো চলুন আমি তুলে নিচ্ছি। আমি আবারও বলছি, এই রেসিপি আপনারা চিনি দিয়েও বানাতে পারেন, চিনি দিয়েও খুব ভালো হয় খেতে। সেক্ষেত্রে চিনিটাকে গলিয়ে নিতে হবে না, ওপর থেকে পরিমাণ মতো চিনি ছড়িয়ে দিয়ে একটু একটু জল দিয়ে মাখিয়ে এইরকম একটা ব্যাটার তৈরি করে দিতে পারেন। আর দেখুন আপনাদের একটু কাছের থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়, অবশ্যই আপনারা বানাবেন। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও ভীষণ ভালো।